আজকের রেসিপি চানা বিরান বা চানা ভুনা। এই যে প্রথমে আমি
এই যে রাত্রে আমি চানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে মানে না সেহরির সময় আর কি ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো পুরো ইয়ে হয়ে গেছে। কড়াইতে প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে যতটা চানা তার ডবল নিয়েছি পেঁয়াজ আর সামান্য আদা রসুন। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হওয়ার সাথে সাথে আদা রসুন দিয়ে সমস্ত গুঁড়ো মশলা মানে লবণ, হলুদ, জিরা, বাখর, গুঁড়ামরিচ সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে ভাজা করে কষিয়ে নিয়ে তারপর ছোলাগুলো দিয়ে দিলে, দিয়ে আরও কত সময় কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে রান্না করে নিয়েই নিতে হবে। এইভাবেই তৈরি হয়ে যাবে আজকের খুব মজাদার ছোলাভূনা। আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ইফতারিতে এরকম একটা ছোলাভূনা খিচুড়ির সঙ্গে খেতে খুব টেস্টি লাগবে। আপনারা কে কে এই রমজান মাসে খিচুড়িতে এরকম ছোলা চানা বিরান খাচ্ছেন জানাবেন, পাশে থাকবেন।